এটা হচ্ছে সৌদি আরবের ন্যাশনাল মিউজিয়াম। মানে এখানে ন্যাশনাল মিউজিয়াম বলতে যেটা, এখানে আপনি পরিবার নিয়ে খুব সুন্দর ঘুরতে পারবেন, সব কিছু আছে, পানির ফোয়ারা আছে, রাজার বাড়ি আছে, রাজার আগের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো আছে। এটা ন্যাশনাল মিউজিয়াম। বিকালে আসলে সবচেয়ে বেশি ভালো, বিকাল তিনটা চারটার দিকে আসলে বেশি ভালো। বিশাল বড় ন্যাশনাল মিউজিয়াম, ভিতরে অনেক সুন্দর জায়গা ঘোরার জন্য, অনেক পারফেক্ট একটা জায়গা। এটা আমার কাছে সবচেয়ে বেস্ট একটা ফ্যামিলি নিয়ে। রিয়াদের ভিতরে পার্ক আছে পাশে, খুব সুন্দর একটা পার্ক আছে বাচ্চাদের। এটা আমার কাছে সবচেয়ে বেস্ট লাগছে আর কি। বাকিটা কার কাছে কীরকম একমাত্র আল্লাহই জানে। এটি খুব সুন্দর। সালামু আলাইকুম। এগুলো হচ্ছে ছোট ছোট পার্ক, যেগুলো আপনি ফ্যামিলি ছাড়া ঘুরতে পারবেন না। এগুলো হচ্ছে খুব সুন্দর সবুজ শ্যামল পার্ক। এগুলো দেখা যায় ফ্যামিলি সহই আসতে হবে। অনেক সুন্দর বিশাল বড় গেট, এই গেট দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। একটা একটা জাহাজের কাছে আসতেছি, বিশাল বড় জাহাজ। এই জাহাজ, ও ফিশ জাহাজ। এই পার্ক। কোথায় যাব নিজেও জানি না। অনেক বড় প্রাসাদ, মনে যাচ্ছে ভিডিও করে দেখি, কেউ দেখলে দেখুক, না দেখলে না দেখুক। এটা আসলে সৌদি আরবে সবসময় সকালে সকালে আসাই ভালো, সরি বিকালে আসা ভালো, কারণ সকালে আসলে কেউ থাকে না। ভিডিও করার জন্য সকালেই ভালো, দিনেই ভালো। আপনি একাই, আর কেউ নাই, আর কেউ আপনার সাথে নাই, আপনি একাই একাই শুধু। এখনো এগুলি মাটির ঘর, এখনো সেই ঐতিহ্য ধরে রাখছে। এগুলি সব মাটির বিল্ডিং।
আসসালামু আলাইকুম। কত সুন্দর দরজা ছিল। হুম, সৌদি রাজপ্রাসাদ। ভাই, এগুলি কি একসময় সৌদি রাজপ্রাসাদ ছিল? এগুলি কি একসময় সৌদি রাজপ্রাসাদ ছিল?
না না,
তাহলে
ওটা বাড়ি আর কি, মুরব্বা কাগজপত্র, মানে রাজার বাড়ি আর কি, বুঝলেন?
রাজার বাড়ি ছিল আর কি।
ও, এটা অফিস আছে রাজার
রাজার এটা অফিস ছিল, এটা ছিল রাজার বাড়ি।
বাড়ি না, মানে অফিস আদালত আর কি বইতো।
ও আচ্ছা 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 আচ্ছা। এক সময় এগুলা সৌদি রাজপ্রাসাদ ছিল, মানে রাজার অফিস ছিল, রাজার গাড়ি ছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস। এবং এগুলো মাটির, এগুলো মনে হয় কমপক্ষে একশো বছর বা এরকম কিছু একটা তো হবেই। এখনো সেই ঐতিহ্য ধরে রাখছে। ও, এখানে তো পাখি আর পাখি। আহ, আর সবসময় পটি করে। এই পটি করিস না, এই সাবধান, কিছু নাই এখানে। মিউজিয়ামের ভিতরে ঢোকা যায়। ও, এখানে কি আছে কেউ জানে না, আমিও জানি না। কিন্তু মিউজিয়ামের ভিতরে আসলে, হেই হোয়াটসঅ্যাপ, হাই দারোয়ান, এখানে ঢোকা যাবে? এখানে কি ঢোকা যাবে? ঢোকা যাবে না? এই এই দারোয়ান বন্ধ, দারোয়ানে কিছু বলে না। এই যে গাড়ির মিউজিয়াম, অনেক সুন্দর গাড়ি, মাশাআল্লাহ। বাই বাই, টাকা দিব না। হ্যাঁ, অনেক সুন্দর জায়গা।
<laughs> অনেক সুন্দর সুন্দর জায়গা বানায় রাখছে। হুম, মাশাআল্লাহ, সুন্দর একটা খেজুর বাগান, ও সবুজ শ্যামল প্রান্তর। হুম, খুব সুন্দর। হ্যাঁ, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার মতন একটা সুন্দর জায়গা। এগুলা সম্ভবত সৌদির রাজপ্রাসাদ ছিল এক সময়, এখন এটা মিউজিয়াম হয়ে গেছে আমার মনে হয় এরকমই। দেখি একজন বাঙালি পেয়েছি, বাঙালির সাথে কথা বলি, দেখি জিজ্ঞেস করি যে এগুলো এক সময় মনে হয় সৌদির রাজপ্রাসাদ ছিল, এখন মনে হয় মিউজিয়াম হয়ে গেছে। হুম, এখানে একটা জিনিস, সেটা হচ্ছে গাড়ির কালেকশন, খুব সুন্দর পুরোনো আমলের গাড়ির কালেকশন, যখন অনেক আগের গাড়ির কালেকশন, অনেক গাড়ির কালেকশন ধরে রেখেছে, সেইটা এখানে একটা মিউজিয়ামের মতন আর কি, গাড়ির মিউজিয়াম যাকে বলে আর কি, এরকম মনে হয়। খুব সুন্দর। আহ মাশাআল্লাহ, এখানে তো সুন্দর সুন্দর। ও, এগুলো হচ্ছে মনে হয় সৌদি বাদশারা মনে হয় এসব গাড়িগুলা ব্যবহার করতো। হ্যাঁ, ওই যে ছবি দেখা যাচ্ছে, হ্যাঁ সৌদি বাদশার ছবি দেখা যাচ্ছে। হুম, সুন্দর সুন্দর কতগুলো গাড়ির কালেকশন আছে, অনেক সুন্দর গাড়ি। এই জায়গাটা এসে সৌদি মিউজিয়াম, ন্যাশনাল মিউজিয়াম বলে আর কি জায়গাটার নাম, ন্যাশনাল মিউজিয়াম। এখানে মিউজিয়ামের ভিতরে সৌদির ঐতিহ্য সব কিছু আছে। এই গাড়িটা খুবই সুন্দর। ওই পানিগুলা এখান দিয়ে এসে অনেক দূর পর্যন্ত চলে যায়। এই জায়গাটা কি কে জানে, খুব সুন্দর জায়গা, আসলে খুব সুন্দর জায়গা। এই জায়গায় বেড়াইতে আসা দরকার আমি মনে করি, যারা রিয়াদে থাকেন। খুব সুন্দর পানির ফোয়ারা আছে, গাছ আছে, সবুজ শ্যামল বসার সুন্দর জায়গা আছে, কত সুন্দর সুন্দর জায়গা, কি সুন্দর সুন্দর জায়গা। এটা সম্পূর্ণ ফ্রি, ফ্রিতে আপনি এই জায়গা ঘুরতে পারবেন, ভিজিট করতে পারবেন। এখানে মিউজিয়াম আছে সম্ভবত, ঐতিহ্যে ভরা অনেক কিছু আছে, আপনি যেগুলো উপভোগ করতে পারবেন আশা করি।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা মনে হয় মিউজিয়াম, রিয়াদ মিউজিয়াম। অনেক সুন্দর পার্ক আছে, এখানে বসতে পারবেন, ঘুরতে পারবেন। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর। পানির ফোয়ারার শব্দ অনেক ভালো লাগে। কবুতরেরা। সম্ভবত এটা একটা পানির ফোয়ারা বা যা বলতে পারেন, সরি কুয়া। এক সময় এরকম কুয়া থেকে পানি উঠাইতো হাজার বছর আগে, এখনো সেটা তারা ধরে রেখেছে। খুবই সুন্দর কুয়াটা। ওই যে চাক্কির মাধ্যমে মনে হয় পানি উঠাইতো, এখানে মনে হয় ওঠাটা ঠিক হবে না। এত সুন্দর শহর এখনো সবকিছু ধরে রেখেছে। ইস মাশাআল্লাহ, এই যে কুয়া। হ্যাঁ, এটা তো তাই, এই কুয়া থেকে পানি উঠাইতো, আর এখন তো এটা প্রয়োজন পড়ে না। ও, এখনো উঠতেছে পানি। আরে মাশাআল্লাহ, এখনো সে কুয়া থেকে পানি উঠতেছে। ওহো, এখানে কি লেখছে কে জানে। এ পানি চলে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে, কোথাও না কোথাও চলে যাচ্ছে। বাহ, আরে মাশাআল্লাহ, এতক্ষণ কোথায় ছিলাম আমি? হুম, খুব সুন্দর ব্রিজ আছে, এই যে একটা ব্রিজ পারাপার হওয়ার জন্য, এখান থেকে পানি এখনো উঠতেছে। মাটির ঘরগুলার ছাদগুলো আসলে অনেক সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর। সে আগের যুগের একটা দরজা। ছাদগুলা দেখছেন, ছাদগুলা এখনো গাছের গাছ আর খোয়া খয়ের, এগুলো কি বলে কি জানি, যাই হোক, পুরাটাই এরকম। মাশাআল্লাহ, কত সুন্দর পার্ক, কত সুন্দর সবুজ ঘাস সৌদি আরবে। মাশাআল্লাহ, এত সুন্দর পার্ক, এত সুন্দর সবুজ ঘাস। এগুলা কিন্তু অরিজিনাল ঘাস, যেন কবুতরগুলা ওই যে ঘাসের ভিতরে কবুতরগুলা হাঁটতেছে। সবুজ ঘাস এবং পানি আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস। বিশাল বড় খেজুর গাছের বাগান, এই একটা বাগান আছে। এই জায়গায় আপনারা ঘুরতে আসলে আসতে পারেন, খুবই সুন্দর জায়গা। বেঞ্চ আছে। আসলে এসব জায়গাগুলোতে সন্ধ্যার পরে আসা ভালো। এই যে খেজুর গাছ কত সুন্দর, উপরে খেজুর গাছ, এক দুই তিন, উপরে খেজুর গাছ, খুব সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা মাশাআল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর নিরিবিলি নিরিবিলি পরিবেশ, কি সুন্দর জায়গা রিয়াদে। এই রিয়াদে এই সুন্দর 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 এই পার্কগুলো আছে, আসলে খুবই সুন্দর। অবশ্য আজকে বন্ধ, কেন জানি বন্ধ জানি না। অনেক সুন্দর একটা পার্ক রিয়াদে, বসার মতন ভালো ব্যবস্থা। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ। কত সুন্দর জায়গা, কি সুন্দর গাছ, কি সুন্দর ভিউ, মাশাআল্লাহ, কত সুন্দর ভিউ, কত সুন্দর গাছ, মনে হয় বাংলাদেশ ফেল। কত সুন্দর ভিউ, কত সুন্দর গাছ, যে অবস্থা, মনে হয় বাংলাদেশ ফেল হয়ে গেছে, এমন সুন্দর। এটা হচ্ছে একটা মসজিদ, মাশাআল্লাহ, মসজিদের গাছগুলাও খুব সুন্দর। হে কিউটি, ঘুমায় রয়েছে বিলাই। সে।
সরি সরি, কত সুন্দর একটা বিলাই, একটা মসজিদ, আল মসজিদ, মাশাআল্লাহ কি সুন্দর জায়গা। রিয়াদের সিটিতে এত সুন্দর মসজিদ, কত সুন্দর মসজিদের মধ্যখানে খোলা জায়গা, মাশাআল্লাহ। মিম্বার, বলদিয়া। মসজিদ থেকে বাইর হওয়ার পরে খুব সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ। মনে হয় যে আগের যুগের দৃশ্য, মাটির ঘর, মাটির ঘর, মাশাআল্লাহ অনেক সুন্দর দৃশ্য, মনে হয় যে মাটির ঘর। এই হচ্ছে পার্কের আরেক সাইড, অনেক সুন্দর, বিশাল বড় পার্ক। পার্ক না এটা আসলে সৌদির মিউজিয়াম আছে, মানে রাজার বাড়ি আর কি। রাজার বাড়ির গাড়ি, আসবাবপত্র যা আছে সব কিছু আছে এই মিউজিয়ামে। বসার জায়গা আছে, পানির ফোয়ারা আছে, খুব সুন্দর সুন্দর ব্যবস্থা আছে। ও সন্ধ্যার সময় আসবেন সবসময়, সন্ধ্যার সময় আসলে অনেক কিছু দেখা যাবে। এটা হচ্ছে ফ্যামিলি নিয়ে ঢোকার পার্ক, এটা ফ্যামিলি নিয়ে ঢুকতে হবে।